সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাবি ও অধিভুক্ত ৭ কলেজ শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া, বিজিবি মোতায়েন। সোমবার ঢাবিতে ক্লাস পরীক্ষা স্থগিত, ৭ কলেজের সামনে অবরোধ কর্মসূচি শিক্ষার্থীদের। সংঘর্ষ থামাতে গিয়ে হেনস্থার শিকার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা ৭ কলেজের শিক্ষার্থীদের। মোয়াজ্জিনের মোটরসাইকেলে আগুন, ছাত্রদল নেতার পদ স্থগিত। নবীনগরে আর এক ছাত্রলীগ নেতা গ্রেফতার, ফের আতঙ্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাবি ও অধিভুক্ত ৭ কলেজ শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া, বিজিবি মোতায়েন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির বাসভবন ঘেরাও করতে আসা ঢাবি অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। নিয়ন্ত্রণে পুলিশকে সহায়তা করতে বিজিবি মোতায়েন করা হয়েছে। ঢাবির শিক্ষার্থীদের ধাওয়ায় ৭ কলেজের শিক্ষার্থীরা পিছু হটে নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন। তবে উভয় পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ চলছে। রোববার রাত 11:45টার দিকে এ ঘটনার সূত্রপাত হয়েছে। ৫ দফা দাবিতে আন্দোলনরত ৭ কলেজের ৩ শতাধিক শিক্ষার্থী প্রায় ৪.৫ ঘণ্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রাত 10:30টার দিকে প্রভিসির বাসভবন ঘেরাও করতে মিছিল নিয়ে আসেন। তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নেন। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেন। এতে নীলক্ষেত মোড় থেকে কিছুটা সরে যান ৭ কলেজের শিক্ষার্থীরা। পরে তারা আবার একজোট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন। পাল্টাপাল্টি এই ধাওয়ার মধ্যে রাত ১২টার পর পুলিশ মাঝে অবস্থান নিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপরেও দুই পক্ষের শিক্ষার্থীরা দুই দিকে অবস্থান নিয়ে আছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত ১২টার পর সেখানে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বাহিনীটির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। সোমবার ঢাবিতে ক্লাস পরীক্ষা স্থগিত, ৭ কলেজের সামনে অবরোধ কর্মসূচি শিক্ষার্থীদের। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের কারণে উদ্ভূত পরিস্থিতিতে আজ সোমবার ক্লাস পরীক্ষা স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনে হামলায় জড়িত সবার বিচারের দাবিতে আজ ৯টা থেকে নিজ নিজ কলেজের সামনের সড়ক অবরোধ করার ঘোষণা দিয়েছেন ৭ কলেজের শিক্ষার্থীরা।
এছাড়া গতকাল রোববারের অনাকাঙ্ক্ষিত ঘটনায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। গভীর রাতে দেওয়া এক বিবৃতিতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এ ঘটনায় কোনোভাবেই তৃতীয় পক্ষ যাতে সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। এদিকে সংঘর্ষ থামাতে গিয়ে হেনস্থার শিকার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সাত কলেজের শিক্ষার্থীদের চলা সংঘর্ষ নিয়ন্ত্রণে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার দিবাগত রাত 12:30টার দিকে নীলক্ষেত এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, হাসনাত আবদুল্লাহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে তারা তার সঙ্গে কথা বলতে রাজি হননি। পরে হাসনাত উত্তেজিত শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করলে নিজেই হাতাহাতির মধ্যে পড়ে যান। এ সময় ঘটনাস্থলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য করেন এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। পরে তিনি সংঘর্ষ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে রোববার সন্ধ্যা 6টার দিকে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন সাত কলেজের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, এদিন বিকেলে সাত কলেজের শিক্ষার্থীরা ৫ দফা দাবির অগ্রগতি সম্পর্কে জানতে ঢাবি প্রভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি তাদের সঙ্গে অসদাচরণ করেন। ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা সাত কলেজের শিক্ষার্থীদের। আজ সোমবার থেকে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। সোমবার রাত ৩টায় সাত কলেজের শিক্ষার্থীরা সাংবাদিকদের একথা জানান। শিক্ষার্থীরা আরও জানান, শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিচার না হওয়া পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবরোধের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি সকল পরীক্ষা বয়কট করার ঘোষণা দেন সাত কলেজের শিক্ষার্থীরা। মুয়াজ্জিনের মোটরসাইকেলে আগুন, ছাত্রদল নেতার পদ স্থগিত। ব্যক্তিগত আক্রোশে স্থানীয় এক মসজিদের মুয়াজ্জিনের মোটরসাইকেলে আগুন দেয়া এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাঙামাটির কাউখালীর কলমপতি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক কাসিউর রহমান রুমেলের পদ স্থগিত করেছে উপজেলা ছাত্রদল। রোববার কাউখালী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তারেক হাসান ও সদস্য সচিব জাহেদুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে এ সিদ্ধান্ত জানানো হয়। নবীনগরে আর এক ছাত্রলীগ নেতা গ্রেফতার, ফের আতঙ্ক। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় আরও একজন ছাত্রলীগ নেতা গ্রেফতার হয়েছেন। উপজেলা সদরের সালাম রোড থেকে রবিবার বিকেলে ওই ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ছাত্রলীগ নেতার নাম আলামিন ফকির ডালিম। তিনি উপজেলার শ্যামগ্রাম ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। সন্ত্রাস বিরোধী আইনে পুলিশ বাদী মামলায় যে ২৪ জনকে আসামি করা হয়, এর মধ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা ডালিম ১২ নম্বর আসামি। পুলিশ এ মামলায় মোট ৫ জনকে গ্রেপ্তার করেছে।
রোহিঙ্গা সহায়তা অব্যাহত থাকবে, ট্রাম্পকে ধন্যবাদ প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশে আগামী 90 দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা কর্মসূচি সাময়িকভাবে বন্ধ করেছেন। তবে এই অবস্থায়ও বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। প্রেস সচিব বলেন, রোহিঙ্গাদের জন্য সাহায্য আমেরিকা বন্ধ করছেন, এজন্য প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। বিএনপি সংস্কার ও নির্বাচন দুটির পক্ষেই দুইটি জরুরি, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির সংস্কার এবং নির্বাচন দুটির পক্ষেই দুটি জরুরি। সংস্কার নাকি নির্বাচন, কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করছে। শনিবার বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এ বক্তব্য প্রকাশ করা হয়। তারেক রহমান দেশের জনগণের চাহিদা তুলে ধরে বলেন, আমরা যদি দেশের বিরাজমান পরিস্থিতি দেখি সেটা কিন্তু ভিন্ন। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সংসার পরিচালনা করা। তিনি বলেন, একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অপরদিকে জনগণের উপর চাপিয়ে দেওয়া ভ্যাটের বোঝা, ফলে দেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের, এমনকি নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর কাছেও সংসার টেকানোই অনেক ক্ষেত্রে দায় হয়ে পড়েছে। অনেক পরিবার চলছে নীরব হাহাকার। তারেক রহমান আরো বলেন, কিভাবে দ্রব্যমূল্য কমানো যায়, কিভাবে বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য হাতের নাগালে রাখা যায়, কিভাবে ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলা থেকে জনগণকে রেহাই দেওয়া যায়, কিভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে আরো সক্রিয় করা সম্ভব, কিভাবে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকারে এগুলো থাকা অত্যন্ত জরুরি।